Hi friends, cook with Nasima সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো ভীষণই মজাদার নারকেলের আইসক্রিম। এই আইসক্রিমটা আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি, এখন অবশ্য খুবই কম দেখতে পাওয়া যায়। তবে সেই ছোট্টবেলার স্মৃতিকে ফিরিয়ে আনতে আমরা একবার এই নারকেলের আইসক্রিমটা বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারি। তাহলে চলুন একবার দেখে নিন কত সহজে এটা বানিয়ে নেওয়া যায়। কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। যেহেতু নারকেল দিয়ে আইসক্রিমটা বানাবো সেই জন্য নারকেল তো লাগবেই। এখানে আমি একদম নরম নারকেল নিয়েছি, শক্ত নারকেল দিয়েও হবে, তবে নরম নারকেলের টেস্টটা অনেক বেশি ভালো হয়, সেই জন্য এখানে নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে দুধটা আগে থেকেই জাল করে রেখেছি, অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা চাইলে চিনিটা দেওয়ার পরে জাল করতে পারেন, আমি এখানে আগেই জাল করে নিয়ে তারপরে চিনি দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি বুঝে চিনিটা দিয়ে নেবেন। চিনিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। তারপরে এই যে আগে আমরা নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা নিয়ে নিলাম। এখন তার মধ্যেও অল্প একটু চিনি দিয়ে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে নারকেলটাও বেশ মিষ্টি মিষ্টি লাগবে। এখন এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম। চাইলে আপনারা কিন্তু বাড়িতে থাকা স্টিলের গ্লাসে আইসক্রিমের কাঠি দিয়ে এটা বসিয়ে নিতে পারেন। আমি মোল্ডের মধ্যে প্রথমে নারকেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, অল্প অল্প নারকেল দিয়ে তার উপরে এটাকে আমরা দুধ দিয়ে ফিল আপ করে দেব। এখন নারকেলগুলো দেওয়া শেষ হয়ে গেছে, দুধটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে অল্প অল্প করে দুধটা এর মধ্যে দিয়ে দেবেন, একসঙ্গে ঢালার চেষ্টা করলে বেরিয়ে যেতে পারে। দুধটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর এর উপরে আবারও আমি একটু অল্প অল্প করে নারকেল দিয়ে দিচ্ছি, যাতে করে আইসক্রিমটা খাওয়ার সময় প্রথমেই যেমন নারকেলটা মুখে আসবে, শেষের দিকেও যেন নারকেলটা মুখে আসে, সেই জন্য পরে নারকেলটা দেওয়া। এবার এগুলোর স্টিক সহ ঢাকনা লাগিয়ে এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব পাঁচ থেকে ছ ঘন্টার জন্য। তাহলে ফিরে আসছি পাঁচ ছয় ঘন্টা পরে। এখন এটাকে আমরা খুলে দেখব যে আইসক্রিমটা জমেছে কি না। এই দেখুন কত সুন্দরভাবে জমে গেছে, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।